হ্যালো গাইস, তো দেখো আমার ননদ চিড়া ভাজছে। তো চিড়া কী হবে না হবে সেটা তোমাদেরকে পরে বুঝাবো। তো এখন চিড়া ভাজছে, এটা দেখতে থাকো পুরো ভিডিওটা।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। ওটা দিতে আমার লেট হয়ে গেল, তার কারণ প্রচুর চাপ কাজের। তো এখন ধান মান কাটা হচ্ছে বলে ভিডিওটা দিতে পারিনি, তাই লেট হয়ে গেল। যাই হোক, তারপর দেখো আমার ননদ এখানে চিঁড়া ভাজছে। চিঁড়া কি হবে তোমাদের? চিঁড়া হলো ছাতু হবে। তো জানো ছাতু কি?
ছোলার ছাতু হবে, দেখা এই দেখো ছোলা, এটাও ভাজা হবে। তো আজকে তো মেলের বার, কালকে জল ঢালা, তো ওই জন্য আজকে ভাজি রেখে রাখে দেবে, আর কালকে আজকেই কুটাতে হবে। তো কালকে ছাতু ফেলা হবে মন্দিরে, ঠিক আছে। এই দেখো ছাতু।
সব কিন্তু বাড়িতেই বানানো হবে। তারপর সকালে মেলের বারে মানে ছোলা চিঁড়া ভাজা ভেজে কুটাতে দিয়েছিল। তারপর দেখো আমার ভাসুর এখানে পুজো করছে। তো ছাতুটা দেখতে পাচ্ছি, ছাতু ফেলবে, তারপর ছাতু খাওয়া হবে। তো আম ফেলার দিন, তো আম আমরা পুকুরে ফেলে দিয়েছি। একটা কথা বলে দিই, আম না আমরা যতক্ষণ না পুকুরে ফেলি ততক্ষণ আমরা খাইনি, ঠিক আছে। কাদের কাদের বাড়িতে এরকম পুজো হয় অবশ্যই কমেন্ট করবে। Bye bye, tata.